পরিস্থিতির কথা যখনই ওয়াইটিতে এসে মনে করি বা ওয়াইটিতে এসে বলতে আসি, একটা মেয়ের মুখ চট করে মুখের সামনে চলে আসে, সেটা হচ্ছে আর কেউ না, টিন। হ্যাঁ, টিনের জীবনযাত্রা এখন যে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে সেটা দেখে সাধারণ বাড়ির গৃহবধূরা, যাদের ভীষণ শখ হয় যে সংসারে সামান্য সামান্য ছোট ছোট বিষয়গুলো হলে পরেই সংসারকে ত্যাগ করে, সমস্ত কিছুকে ত্যাগ করে বাইরে একটা নিজের একটা বোল্ড লাইফ লিড করব, এই ভেবে যারা বাড়ি থেকে বেরিয়ে যায় তারা যে কত বড় মূর্খের কাজ করে, কত বড় বোকামি করে, সেটা এই টিনকে দেখে শেখা উচিত। দেখো, সবার ক্ষেত্রে সমান হয় না। কিছু কিছু মানুষ, কিছু কিছু গৃহবধূরা প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে, শারীরিকভাবে শ্বশুরবাড়িতে নির্যাতিত হয়, হচ্ছে, হয়েছে। এই হালে একটু কম শোনা যাচ্ছে এই বিষয়টা। হালে আবার কি শোনা যাচ্ছে বলো তো? হালে শোনা যাচ্ছে বউগুলো বিয়ে করছে স্বামীকে, হুম, তারপরে কোথা থেকে প্রেমিক এসে হাজির হচ্ছে, সেই প্রেমিকের জন্য নিজের স্বামীকে শেষ করে দিতে তারা দুবার চিন্তা করছে না যে সমাজ আমাদের কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যদি আজকে একটা নারী নির্যাতনের জন্য আমরা প্রতিবাদ তুলতে পারি যে কেন একটা নারী তার শ্বশুরবাড়িতে সমস্ত কিছু ছেড়ে যখন যায় তারপরে সে নির্যাতিত হবে, ঠিক সেরকমই একটা পুরুষের ক্ষেত্রেও কিন্তু আমরা প্রতিবাদ তুলতে পারি। কারণ এই যে যদি তোমার না পোষায়, হয় তুমি বিয়ে করো না, আর একান্তই যদি তোমার মনে হয় যে আমার বিবাহিত জীবন সুখের না, তাহলে ওই সম্পর্কটাকে পুরোপুরি ছিন্নভাবে বেরিয়ে এসে তুমি নতুন করে জীবন শুরু করো। বোঝাতে পারছি? সেই জিনিসটা না করে নিজের প্রিয় মানুষটা, মা বাবার পরে সবচেয়ে কাছের যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমাদের স্বামী, সেই মানুষটাকে উপেক্ষা করা তো দূরের কথা, তাকে জানেই শেষ করে দেওয়া হচ্ছে। এই জিনিসটা এত পরিমাণে এখন ঘটছে আর খবর খুললেই শোনা যাচ্ছে, সত্যিই খুব খারাপ লাগছে যে মেয়েরা আর এখন অসহায় নেই, অসভ্য হয়ে গেছে। হ্যাঁ, আমিও তো অসভ্য না, হ্যাঁ হ্যাঁ আমাকে বলেছে আমি নাকি ভীষণ অসভ্য। যাই হোক, মানে এই যে এই ধরনের নোংরামি বিষয়গুলোর জন্য। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে এই ভিডিওর মেন মুদ্রাই হচ্ছে পরিস্থিতি। তোমরা সবাই জানো এই যে চক্রবর্তী পরিবারে এই যে বয়স্ক মানুষটি, মানে যে কিনা টিনের ঠাম্মি, আমরা সবাই একটু অবাক হয়েই ভাবি যে মোটামুটি যার ছেলে একটা সরকারি কর্মরত, মোটামুটি একটা সচ্ছল পরিবার, দুবেলা খেয়ে খুয়ে ঠিক চলে যায়, সেই বাড়ির এই এজেড মানুষটা যে কিনা বেশ বয়স হয়েছে, সেই মানুষটাকে সুদূর ভিন রাজ্যে কেন কাজের জন্য যেতে হবে? কারণ সারাটা জীবনই তো কাজকর্ম দিয়েই গেছে, তাহলে জীবনের এই শেষ সময়টুকু কেন সে নিজের মানে পরিবারের লোকের সাথে না থেকে, নিজের ছেলে বউ নাতি নাতনির সাথে না থেকে আলাদা করে এইভাবে উনি দূরে থাকেন? দুই কারণ হতে পারে। এক তো বাড়ির লোকের সাথে ওনার থাকা ঠিক পোষায় না, ঠিক পোষায় না, মেবি বিহেভিয়ার, কারণ আমরা ক্যামেরার সামনে একরকম দেখি, মানুষ পেছনে কীরকম আমরা তো আর সেটা জানি না। আর এক হতে পারে যে পয়সা কামাতেই হবে, না কামালে চলবে না, বাড়িতে বসে ওইভাবে খাওয়া যাবে না। এই দুটো কারণে আজকে সে হয়তো বাইরের রাজ্যে গিয়ে এইভাবে কাজ করে তাকে চলতে হচ্ছে। সে বলেছিল যে এখন যাদের বাড়িতে আছে সেটা কিনা সম্পর্কে তার ভাই হয়, ভাইয়ের বউ হচ্ছে এই যে, তাহলে ভাইয়ের বাড়িতে গিয়ে দিদির এই অক্লান্ত পরিশ্রম, এই যে খেটে খাওয়া, দুবেলার খাবারটা তাদেরকে করে নিতে হচ্ছে, কারণ বাড়ির লোকের জন্য রান্না করতে হচ্ছে, খোদ সেখান থেকে নিজের খাবারও খাচ্ছে। সেইখানে এখন আমরা দেখতে পাচ্ছি কি টিনকেও কিন্তু তাই, রোজ সকালটা কিন্তু মানে এই যে আজকে দুদিন পরও ব্লগ দিল, বাট ওর সকালটা কিন্তু শুরু হচ্ছে কিচেন থেকে, রান্নাঘর থেকে। অথচ নিজের শ্বশুরবাড়ির রান্নাঘরটা, শ্বশুরবাড়ি ছেড়ে দাও, নিজের বাড়ির রান্নাঘরটা ও ধরে রাখতে পারলো না, দুর্ভাগ্য, ধরে রাখতে পারলো না। হাজারো সমস্যা হয় আমাদের সাংসারিক জীবনে, হাজারো সমস্যা হয়। এটার উপর বেস করে একটা খুব সুন্দর কমেন্ট এসেছে, সেই কমেন্টটা আমি থাম্বনেলেও দিয়েছি, প্লাস আমার মনে হলো একবার পড়ে তোমাদেরকে শোনাই। সেখানে বলছে যে সবার কপালে সুখ সহ্য হয় না, কত সুখে থাকতে টিন, ভালো তো সবাইকেই লাগে, তাহলে বরকে ছেড়ে ছেলেকে ছেড়ে আসতে হয়, আমাদেরও তো অনেক কিছু ভালো লাগে না, তাহলে কি আমরাও ছেড়ে তোমার মতন চলে যাব? এতটা বোকা আমরা নয়। এখন তোমার ঘরে চাকর থাকার কথা, আর সেই জায়গায় তুমি লোকের বাড়ি চাকরগিরি করে খাটছো। দেখো আমি এই জায়গাটায় একটা কথা বলি, আমাদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড থাকে তাদের প্রয়োজনীয়তা আমাদের প্রচুর প্রচুর, ঠিক আছে? ঠিক সেই রকমই টিন যেখান থেকে বিলং করছে, যেটা ওর শ্বশুর বাড়ি, সেইখানে সত্যি আজকে ও চাইলে অন্য কোনো ওর হেল্পিং হ্যান্ড থাকতো, কিন্তু আজকে ওকে অন্যের বাড়ির হেল্পিং হ্যান্ড হয়ে থাকতে হচ্ছে। প্রবলেমটা সেখানে। নিয়মিত কি খেলা দেখো, কি ছিলে, অহংকারে কি বানিয়ে দিল, ওই জন্যই বলে অহংকার করতে নেই।
আমার কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব কথা। বাস্তব কথা শুনতে একটু তিতে লাগে। আমি এতগুলো কমেন্টের মধ্যে থেকে এই কমেন্টটাকেই পিক করেছি এই কারণে, সত্যি উনি বাস্তবটাই বলেছেন, আর এটাই বাস্তব যে আজকে যেখানে ওর এগুলো প্রাপ্য, ওর আন্ডারে মানুষ থাকতো, ও কাউকে দিয়ে ওর সমস্ত কিছু ট্যাকেল করাতে পারতো, আজকে সেখানে ও আজকে অন্যের বাড়িতে এত সুন্দর ভরভরন্ত একটা সংসার। দেখো আমি বারংবার বলবো, বারংবার যে আর যাই হোক, আর যাই হোক, যতটা শ্বশুরবাড়িকে বদনাম দিয়েও বেরিয়ে এসেছিল, ততটা খারাপ ওর শ্বশুরবাড়ি ওর সাথে করেনি। এটা আমি বারবার বলবো, বারংবার বলবো। আচ্ছা চলো, সেটা না হয় খারাপ। আমরা কি করি, যখন খারাপটার সাথে থাকি আমরা চেষ্টা করি বেটার কিছু অপশান, যে আমি এর পরে যে জায়গাটা যাব সেই জায়গাটা আমার ক্ষেত্রে বেটার হবে। কিন্তু তোমরাই ভাবো, আজকে শ্বশুরবাড়ির লোকজনের ওপর এই অ্যালিগেশন দিয়ে বেরিয়ে আসা যে ওর ওপর অত্যাচার হয়েছে, মানসিক বলো ফিজিক্যাল বলো যেরকমই হোক, ওর ওপর অত্যাচার হয়েছে, সেখান থেকেও বেরিয়ে এসেছে একজনের হাত ধরে। বাড়ি যাওয়ার পর দাদার বিয়েতে লজ্জায় ওর মা বাবা ওকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিল। কোথায় গিয়ে আশ্রয় নিল সবাই জানো, ফোকলার কাছে, তাই তো? তো আজকে ফোকলার সাথেও কিন্তু ও একটা সংসার বেঁধে নিয়েছিল। এক দেড় মাসের মাথায় কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ও কিন্তু ফোকলাকে মন্দিরে বিয়ে করে নিয়েছিল, সেটা আমরা সবাই দেখেছি, ঠিক আছে। প্রথম তো এই ডিভোর্স ছাড়া বিয়ে করে নিয়েছিল, এটা তো মস্ত বড় একটা মানে অপরাধই বলো বা ইনলিগাল কাজ বলো, অপরাধ আর কি বলবো, অপরাধে তো ভরে গেছে, তাই বড্ড ব্যথা হয়, উফ, ইনলিগাল কাজ বলো, ঠিক আছে, তো সেটা তো করেই ছিল। কিন্তু উল্টো দিকে চলো আমি যদি মেনেও নিই যে হয়তো ওর স্বামীর সাথেও সুখী ছিল না, আজকে সেই জায়গায় একটা মানুষকেও পেয়েছে যেখানে কিনা ও সুখ দেখতে পেয়েছে, সেই মানুষটা ওর সাথে কি করলো? ওর ওপর কারোর কোনো টান নেই, ওর পয়সার ওপর মানুষের টান। যে পরিমাণে ওর বাড়ির লোকের, ঠিক ফোকলারও তাই ছিল, যার জন্য কিন্তু ওকে খুব সহজেই ধোকা দিয়ে ওর অ্যাকাউন্ট থেকে টাকাগুলো কিন্তু ও হাতিয়ে নিয়েছিল, হাতিয়ে নিয়েছিল। ওর কোনো অধিকার ছিল না কিন্তু ওর অ্যাকাউন্ট থেকে এইরকমভাবে ওকে না জানিয়ে ওর টাকাগুলো তুলে নেওয়া। সত্যিই তো, যেভাবেই হোক না কেন টাকাগুলো তো ওর টাকা, তাহলে আমি না জিজ্ঞাসা করে কি করে আমি অন্যের জিনিসে হাত দিতে পারি? ওর সাথে চিটিং করে তুলে নিয়েছে। আজকে ওর স্বামী যখন ওর অ্যাকাউন্ট থেকে ওই পাঁচ লাখ টাকা না সাড়ে চার লাখ টাকা ছিল যখন সরিয়ে নিয়েছিল, মানুষ অনেক কথা বলেছিল, অনেক কথা বলেছিল। কিন্তু আমি মনে করি অনেক কথা বললেও তার স্বামীর তবুও অধিকার ছিল, আর ওর স্বামী জানতো যে আজকে ও হাতে টাকা পেলে সেটা একদম ও জ্ঞান হারিয়ে ফেলবে, ও পুরো দিশাহীন হয়ে যাবে যে অ্যাকচুয়ালি ও টাকাগুলোকে নিয়ে ও কী করবে।
আর সেটার মিসইউজ হবে, মানুষ নিয়ে নেবে, তাই সে নিয়ে নিয়েছিল। আর সত্যি ভাগ্যিস নিয়ে নিয়েছিল। আজকে যেসব মানুষের মাঝখানে ও ঘুরে বেড়ালো, সেই মানুষগুলো ওকে লুটে নিল ছাড়া আর কিছু করলো না। কিন্তু ওর উন্নতি বা ওর উপকার কেউ করেনি, অবনতি আর মানে অপকার ছাড়া। আজকে ও প্রথম লটে যা কামিয়েছে, ও খুব আরামসে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট নিজের জন্য, আরে ছাড়ো না, জমি কিনবে আবার বাড়ি করবে, প্রচুর টাইম যাবে, ওয়ান বিএইচকে একটা ফ্ল্যাট ও আরামসে নিয়ে নিতে পারতো। কিন্তু সেই যে একটা মানে হাতে যে তিরিশ টাকাও পেতো না নাকি আইব্রো করার জন্য, এমন কথাও বলেছে, সেই মেয়েটা মাস গেলে হঠাৎ করে লাখ লাখ টাকা ইনকাম করছিল, ও সামলাতেই পারেনি বিষয়টাকে। একটা বুদ্ধিমান মেয়ে হলে, বুদ্ধিমতী মেয়ে হলে সবার আগে এই জিনিসটাও করতো যে নিজেরটা আগে আমি সেফ সিকিওর রাখি, কারণ আমি তো আমার স্বামীর ঘরে কষ্ট করেছি। যদি ওর হিসাবে আমি চলিয়ে বলছি যে স্বামীর ঘরে ও টাকা পয়সা হাতে পায়নি, তাহলে ওর তো সেফ রাখা উচিত ছিল। কিন্তু উল্টো দিকে দেখো, ওর হাজব্যান্ড, ওর লিগাল যে হাজব্যান্ড, সে কিন্তু বলেছিল যে ও বোকা, ওর মাথায় বাড়ি মেরে সব কিছু নিয়ে নেবে। আর এক্স্যাক্টলি তাই, ওর স্বামী বরঞ্চ ওকে সঠিক চিনেছিল যে সত্যি ও বোকা, ও বোকামি করে গেছে নিজের জীবনের সাথে। আজকে কোথায় এসে দাঁড়িয়ে আছে বলো তো? দেখো কোনো কাজ ছোট না, কিন্তু আজকে ও কিছু ভিউয়ার্স আছে এখনো কমেন্ট সেকশনে ওকে উৎসাহ দিয়ে যায়, ওকে জিম জয়েন করতে বলছে। লাইক সিরিয়াসলি, একটা বাড়িতে রীতিমতন ও কাজ করছে, সেখানে ও জিম কি করে জয়েন করবে? ও ক্যামেরাও, আমি বলবো যে ক্যামেরাও খুব সাবধানে ও করছে, সেই হিসাবে কিন্তু ও ব্লগিং করছে না, করতে পারছে না। একটা প্রফেশনাল ব্লগার, ওর অবস্থা দেখো তো। আমি প্রথমে ভাবতাম হয়তো শুধুমাত্র শুধুমাত্র রান্নাটুকুই হচ্ছে, রান্নাটাই দেখাচ্ছে। আমি আজকের ভিডিও দেখে অবাক। ভাগ্যিসও দেখালো জামা কাপড় কেচেছে, আর শুধুমাত্র নিজের জামা কাপড় কাচেনি, পুরো বাড়ির জামা কাপড় কেচেছে। ওখানে একটা মেল শার্ট প্যান্ট সব ছিল, প্রচুর কেচেছে সবার, মানে রাঁধুনি প্লাস ধোপাও। আমি বললাম না, আমি বারবার বলছি কোনো কাজ ছোট না, কিন্তু ওর ক্ষেত্রে কি এটা প্রযোজ্য? ও ছিল রাজপ্রাসাদে, সেখান থেকে আজকে ও লোকের বাড়িতে দাসীবৃত্তি করছে। কোন লাইফটা সুটেবল বলো তো? আজকে যে বা যারা এখনো কমেন্ট সেকশনে ওকে উৎসাহ দিয়ে যাচ্ছ, উৎসাহ দিয়ে যাচ্ছ, আমি অবাক হয়ে যাচ্ছি। ওকে বলে যাচ্ছ যে হ্যাঁ হ্যাঁ ও এই শরীরচর্চা হবে, এরকমভাবেই কাজ করো না, হ্যাঁ ঠিক আছে, ওই শুয়ে ঘুমানোর থেকে ঠিক আছে, বাট ওই রাত্রির পৌনে তিনটের সময় কেউ যে এক গ্লাস চা খায়, অনিয়ম খাওয়া দাওয়া না। আচ্ছা তারপরে ভাবো খাবারের পরিমাণ কত কমে গেছে, কি খাচ্ছে ও, যেখানে কিনা ও মাছ মাংস ডিম এসব ছাড়া চলতোই না, এখনো কি খাচ্ছে? রীতিমতন ভেজ খাচ্ছে ও, রীতিমতন। এইটুকু ভাতের সাথে একটু ভেন্ডি ভাজা আর একটু ডাল, এটা হচ্ছে ওর খোরাক।
আজকে ওর জীবনটা অনেক সুখের হতো, চোখের সামনে দেখতে দেখতে ছেলে বড় হয়ে যেত, টুকটাক যে সমস্যাগুলো চলছিল সেগুলোও মিটে যেত। সময় দিতে তো মাত্র পাঁচটা বছর একটা সংসার সারা জীবন কাটিয়েও আমরা বুঝতে পারি না যে পাশের মানুষটা কিরকম, বুঝতে পেরেছো? এইরকমও হয়, কিন্তু তবুও সংসার, আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান, আমার ঘর, আমার জায়গা, ও কোনোদিনও হয়তো সেটাকে নিজের মনেই করেনি। বাচ্চা আমি নেব না, এটাই ওর শেষ কথাই ছিল। ও বাচ্চা নিতে চায়নি, যার জন্যেই কিন্তু মা বাচ্চাকে পায়নি। নাহলে একটা মা যদি তার সন্তানকে চায়, পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারবে না। কিন্তু ও কখনো চায়নি যে ওর সন্তানটা ওর কাছে যাক। কত অহংকারে কথা বলেছিল, হ্যাঁ, চুল্লু খাবি আমার পায়ে এসে পড়বি, কত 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 কি বলেছিল, বাচ্চা পেয়ে যাবো হ্যানা ত্যানা, হয়তো পেয়েও যেত মানে আইনি পথে, কিন্তু ও মন থেকে কোনোদিনও চায়নি। অ্যাজ এ মাদার ও কোনোদিনও নিজের বাচ্চাকে ও চায়নি মন থেকে। দেখো কেস যারা লড়ছে বা লড়ানোর ব্যবস্থা করে দিয়েছে, তাদের মেন স্বার্থটা তো না, স্বার্থ বা মোটিভ কার থাকবে? যে সেই কেসটা করিয়েছে যে হ্যাঁ আমার বাচ্চা চাই, আমার বাচ্চা আমি চাই চাই। কত সিঙ্গেল মারা আছে, বাট ও ভালো করে জানে। প্রথম তো নিতে চাইনি এই কারণে, কারণ ফোকলার সাথে সংসারে ব্যাঘাত ঘটবে, এটা এটা একদম ধ্রুব সত্য কথা। ফোকলার সাথে সংসারে বাধা ঘটবে, যে কারণের জন্য প্রথমে বাচ্চাকে এ করেনি কিন্তু, ঠিক আছে? আরো ভালো করে জানতো এইরকম যাযাবরের জীবনে ওর নিজেরই কোনো স্থায়ী বাসস্থান নেই, সেখানে তো যথেষ্ট ভালোভাবে বাচ্চা নিজের বাড়িতে বরঞ্চ থাক। আজকে সত্যি দেখলে পরে খারাপ লাগে, কিন্তু আজকে এই জীবনটা ওর নিজের বেছে নেওয়া। কত জামা কাপড় কেচেছে আর ওখানে ওয়াশিং মেশিনের মধ্যে ভরে দিত, টুকটাক হয়তো হাতে কাচলে কাচলো, নাহলে বেশিরভাগই ও ওয়াশিং মেশিনে ধুয়ে এ করতো। আরে আমরা তো দেখেছি। আর আজকে দেখো কত জামা কাপড়, একটু না অনেকগুলো কেচেছে একসাথে, ছাদে ওঠা, তাকে মেলা, সেই কাজই আমি আমার বাড়িতেই করতে পারতাম। লোকের বাড়ির কাপড় কেন ধোবো, লোকের বাড়ির জামা প্যান্ট কেন ধোবো, আমার বরেরটা ধোবো, আমারটা ধোবো, আমার শাশুড়িরটা ধোবো। সময় থাকতে বোঝা উচিত। হয়তো গিলটি হয়, কিন্তু আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরিস্থিতি আজকে ওর ঠাম্মিরও যেমন অবস্থা, যে এই বয়সেও লোকের বাড়িতে ওনাকে খেটে খেতে হয় দুমুঠো, আজকে গামলারও ঠিক সেই, সরি টিনেরও কিন্তু ঠিক সেই অবস্থাই হয়ে গেছে।
অল্প বয়সী মেয়ে তো খুব ভুল করেছে, অবুঝ অবুঝ, নিজের জীবনটাকে নিজের হাতে নষ্ট করে দিল। অহংকার, দম্ভ মানুষকে ধসায়, কখনো উন্নতির শিখরে নিয়ে যায় না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।